আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের গল্পটি এক যুবকের জীবনের বাস্তব একটি ঘটনা, যা প্রমাণ করে আল্লাহ কখনো কারো আমল বৃথা যেতে দেন না। নামাজের প্রতি ভালোবাসা কিভাবে একজন মানুষের জীবন বদলে দিতে পারে, চলুন শুনি সেই কাহিনী। রিয়াদ ছিল একটি সাধারণ গ্রামের ছেলে। গরিব, কিন্তু নামাজে কখনো ছাড় দিত না। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়া তার অভ্যাস ছিল। একদিন বিকালে সে বাজারে যাওয়ার পথে দেখল এক বৃদ্ধ লোক রাস্তার পাশে পড়ে আছে। অনেকেই পাশ কাটিয়ে চলে যাচ্ছিল, কিন্তু রিয়াদ এগিয়ে গেল। বাবা, একটু পানি দেবে? রিয়াদ দৌড়ে গিয়ে পানি নিয়ে আসে। নিন চাচা, পানি খেয়ে আরাম করুন। কোথায় যাবেন? বৃদ্ধ, ঢাকায় ছেলেকে খুঁজতে এসেছি, কিন্তু ঠিকানা হারিয়ে ফেলেছি। রিয়াদ দেরি না করে বৃদ্ধকে নিজের ঘরে নিয়ে যায়, খাওয়ায়, বিশ্রাম দেয়। পরদিন ভোরে রিয়াদ ফজরের নামাজ শেষে মসজিদ থেকে ফিরে এসে দেখে বৃদ্ধটি চলে গেছেন। কেবল একটি ছোট চিরকুট রেখে গেছেন, তুমি একজন প্রকৃত মুমিন, আল্লাহ তোমার মেহনতের প্রতিদান দেবেন ইনশাআল্লাহ। রিয়াদ সেই ঘটনার কথা ভুলে যায়, নিজের সাধাসিধে জীবন চালিয়ে যায়। কয়েক বছর পর রিয়াদ ঢাকায় আসে চাকরি খুঁজতে। বহু অফিস ঘুরেও কাজ পাচ্ছিল না। একদিন ক্লান্ত হয়ে এক কোম্পানির সামনে বসে থাকে। এক প্রৌঢ় ভদ্রলোক গাড়ি থেকে নেমে তাকে দেখে জিজ্ঞেস করেন, তুমি এত চিন্তিত কেন? কাজ খুঁজছি, কিন্তু কোথাও সুযোগ পাচ্ছি না। ভদ্রলোক কিছুক্ষণ তাকিয়ে থাকেন, তারপর বলেন, ভদ্রলোক, তুমি কি একদিন একজন বৃদ্ধকে সাহায্য করেছিলে? রিয়াদ অবাক হয়ে বলে, জি, করেছিলাম। কিন্তু আপনি কে? ভদ্রলোক হেসে বলেন, সে বৃদ্ধ আমি ছিলাম ছদ্মবেশে। আমি বড় একটি কোম্পানির মালিক। আমি খুঁজছিলাম একজন বিশ্বস্ত কর্মী। তুমি প্রমাণ করেছিলে নামাজি আর দয়ালু মানুষ কেমন হয়। আজ থেকে তুমি আমার কোম্পানির ম্যানেজার। রিয়াদ অবাক হয়ে চোখের পানি ধরে রাখতে পারে না। সে সেজদায় পড়ে যায়। আল্লাহর প্রতি তার বিশ্বাস আরও দৃঢ় হয়ে যায়। বার্তা, যে নামাজি হয়, সত্যবাদী হয়, আল্লাহ তার জন্য এমন রাস্তা খুলে দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। রিয়াদের মতো আমাদেরও উচিত নামাজকে জীবনের অঙ্গ করে তোলা। শেষ কথা, আপনারা যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী একটি শিক্ষণীয় গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।